আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ইদানিং দেখলাম আমার ছোট ভিডিওর চেয়ে সবাই বড় ভিডিওগুলো বেশি পছন্দ করছেন, তাই কিন্তু আজকে আরেকটা বড় ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার সকালটা শুরু হয় এই গাছ দুটোতে পানি দিয়ে। গাছ দুটো আমি রিসেন্টলি লাগিয়েছি। আসলে যাদের বাসায় রোদ আসে না তাদের কিন্তু একমাত্র ভরসা ইনডোর প্ল্যান্ট, আর তার মধ্যে অন্যতম হচ্ছে মানি প্ল্যান্ট। এরপর আমার বেসিক দুই তিনটা কাজ সেরে প্রথম যেটা আমি করি সেটা হচ্ছে আমার নিজের জন্য চা বানিয়ে নিই। চা ছাড়া আমার সকাল একদমই শুরু হয় না। আর এই লিকুইড দুধের চা যে এত মজা! তো প্রথমে দুধটাকে গরম করে নিয়ে সেটার মধ্যে আমি চিনি মিক্স করে নিচ্ছিলাম। আর একটা চুলাতে আমি বসিয়ে দিয়েছি লিকার চাল হতে। তারপর লিকারটা হয়ে গেলে এই দুধের মধ্যে আমি ঢেলে দিলাম। এটার মধ্যে একটু গরম মশলা দিলে আরও বেশি ফ্লেভার আসে, কিন্তু অনেকে পছন্দ করে না। আমার বাসায় গেস্ট ছিল, যে জন্য আমি এটার মধ্যে আর আজকে এই ধরনের কোনো এক্সট্রা মশলা ইউজ করিনি। তারপর চা খেয়ে আমি চলে গিয়েছিলাম রান্না করতে। আগে বলেছি আমার বাসায় গেস্ট ছিল। আজকে কি কি রান্না করছি চলুন দেখি। আজকে আমি চিন্তা করেছি রান্না করব সজনে দিয়ে ডাল। সজনে প্রায় শেষের দিকে, তারপরও আমার হাজব্যান্ডের জন্য খেতে হচ্ছে এখনও। আর এখানে নিয়েছি আমি কলমি শাক। কলমি শাক কাটা দেখে আমার এত রাগ হচ্ছিল। আসলে আমি নর্মালি এভাবে একদম কাটি না, হেল্পিং হ্যান্ড দিয়ে করালে আর কি যা হয়, সব কাজ কিন্তু একদমই মনের মতন হয় না। তো উনি এভাবে কেটে দিয়ে গেছে, এখন আর কি করা, এটা এভাবে রান্না করতে হচ্ছে। এর ফাঁকে আমি মেয়ের জন্য একটু পাস্তা রান্না করে নিয়েছিলাম। সকালে ওর খাবারটা রেডি হয়ে গেলে আমার কাছে অনেকটাই মনে হয় কাজ কমে গেছে, আর আমি নিশ্চিন্ত হয়ে কাজও করতে পারি। মেয়েকে আমি মাঝে মাঝে নুডলস, মাঝে মাঝে পাস্তা চেঞ্জ করে দিই, কারণ একই খাবার বারবার ছোটরা হোক বা বড়রা কেউ খেতে চায় না। এরপর চলে গিয়েছিলাম রান্না করার জন্য শুটকি। আজ অনেকদিন ধরেই আমার খুব ক্রেভিংস হচ্ছিল শুটকি ভোনার জন্য, তো ভাবলাম ফাইনালি আজকে আমি শুটকি রান্না করেই ছাড়বো। তো এর জন্য আমি শুটকির জন্য যা যা লাগছে সেগুলো নিয়ে নিয়েছি শুটকি রান্না করার জন্য। শুটকিটা আমার খুব পছন্দ। এটার মধ্যে আমি ভর্তা কিংবা ভুনা যেটাই হোক না কেন, আমি একদিন যখন করি একটু বেশি পরিমাণে করি, এটা ফ্রিজে রেখে আমি মাঝে মাঝে সেটা যেন বের করে খেতে পারি।
শুটকি তো আমাদের দুজনেরই অনেক বেশি পছন্দ। আমার আম্মু যখন আমার নানু বাড়িতে যায় সেখান থেকে অনেক অনেক শুটকি আমাদের জন্য নিয়ে আসে, আর সেটা আমি দীর্ঘদিন রেখে খেতে পারি। আজকে যে শুটকিগুলো রান্না করছি এগুলো আমার আম্মু এনে দিয়েছিল নানু বাড়ি থেকে। শুটকি ছাড়াও আমি চিন্তা করেছি আজকে রান্না করব গরুর মাংস। তো মাংস রান্না করতে গেলে যেটা হয়, মশলার মেজারমেন্টটা আমি একদমই ঠিকভাবে করতে পারি না। এর জন্য যেদিন বাবুর আব্বু বাসায় থাকে সময় পেলে সেই রান্নাটা করে ফেলে, অথবা সে আমাকে দেখিয়ে দেয় মশলার মেজারমেন্ট। এই তো কষানো হয়ে গেছে। আর এর মধ্যে আমি দিয়ে দিব এখন আস্ত রসুন এবং আলু। রসুন ছাড়া কিন্তু আমাদের বাসায় এর মাংস রান্না হয়ই না। আর চুই ঝাল যদি থাকে তাহলে তো চুই ঝাল দিতে হবে মাস্ট। আর রান্না করতে করতে আমার সব ক্রেভিংস চলে গেছে। এরপরে আমি নিজে খাওয়ার জন্য একটু মাংস তরকারি নিয়েছি আর একটু সজনে দিয়ে ডাল রান্না নিয়েছি। তো এই ছিল আজকের জন্য। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching.